আমরা এখন চলে আসছি সেই ঐতিহ্যবাহী কিছু ভুট্টা বাগান দেখতে পাচ্ছি, টাটকা টাটকা ভুট্টা। তো আমরা একটু দেখি একটা ভুট্টা এটা পারবো আমরা খাওয়ার জন্য। দেখি টাটকা ভুট্টা খেতে কেমন মজা। এখান থেকে একটা
ভিতর থেকে দেন, ভিতর থেকে দেন।
আরো ভিতর থেকে না, আমরা এখন ভুট্টা বাগানে দেখি একটা ভালো দেখে একটা ভুট্টা নেওয়ার চেষ্টা করছি। ওয়াও, এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা টাটকা ভুট্টা আমরা নেওয়া হয়েছে, এটা এখন আমরা পুরাই খাবো। এই সেই ভুট্টা এখন আমরা এটাকে এখন প্রসেসিং করব, খাওয়ার উপযুক্তকরণ করব। তো এখন ছিলে এটাকে পোড়ানো হবে। তো আমরা টাটকা টাটকা একদম জমি থেকে ভুট্টা নিয়ে আসছি। একদমই খুবই একটা কচি ভুট্টা দেখতে পাচ্ছি এবং জমি থেকে তুলে নিয়ে আসা হয়েছে। এটা আমরা এখন পোড়ানোর ব্যবস্থা করব। এই যে এখন এটা পোড়ানোর ব্যবস্থা হচ্ছে।
একটু লবণ দিতে হয় তো। লবণ দেন, পানি দিয়ে।
ভুট্টা পোড়ানো হচ্ছে। আমরা একটু টাটকা টাটকা ভুট্টা জমি থেকে তুলে নিয়ে আসছি এবং আমরা টাটকা একটা ভুট্টা পুড়িয়ে খাওয়ার চেষ্টা করছি। খুবই কচি ভুট্টাটা, খুব টেস্টি হবে, সুস্বাদু আশা করছি। ভুট্টাটাকে খাওয়ার উপযোগী করা হচ্ছে। এইভাবে ভুট্টা কখনো খাওয়া হয়নি, আজকে প্রথম এভাবে একটু ভুট্টা খাবো। এই যে রেডি আমাদের ভুট্টা, একদম টাটকা পেরে নিয়ে আসা হলো এবং আমরা কচি কচি ভুট্টা খাবো তাই নিয়ে আসলাম, একদম কচি কচি দানা। ওয়াও, অনেক এভাবে কখনো ভুট্টা খাওয়া হয়নি, আজ প্রথম এভাবে জমি থেকে তুলে এবং ভাঙে এবং পুড়ায় সেটা খাওয়া হচ্ছে।
অস্থির। আসলে কেউ কখনো এভাবে খেয়েছেন কিনা জানি না। এইভাবে ভুট্টা খাওয়ার কিন্তু মজা আসলে অনেক আলাদা, অন্যরকম একটা এনজয়মেন্ট করছি। আমি এখন আছি আসলে দামকুড়া হাট, গরু বড় হাটে। একটু আশেপাশে এই একটা ভুট্টা বাগান দেখলাম, তো টাটকা টাটকা একটা ভুট্টা খাওয়ার সুযোগ করলাম, এই জন্য একটা ভুট্টা পেরে আনলাম, খাবো তাই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।